গল্প সমাহার বাই অপরাজিতা চ্যানেলে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এখন পড়ছি সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়। আজকে যে পর্বটা আমি পড়তে যাচ্ছি, পর্বটির নাম খুব সুন্দর। আজকের পর্বের নাম ভালোবাসার তুমি কি জানো। আশা করি সঙ্গে থাকবেন সবাই। যারা একখানা কমলালেবু হাতে করলে সমস্ত মনকে অমনি স্পষ্ট দেখে, আমি তাদের চিনি না। এই লাইনটি কবিতার, আমারই কবিতার, ফলে আমার মনের কথাও বটে। এই মনের কথা প্রসঙ্গে মনে পড়ল, এই তো মাত্র কিছুদিন আগেই নাকি পেরিয়ে গেল আস্ত একখানা প্রেম দিবস, মানে প্রেমের উদ্দেশ্যে উৎসর্গ করা নিটল চব্বিশটি ঘন্টা। কোনো আড়াল নেই, ভনিতা নেই, একটি কথার দ্বিধা থরথর চুরে সাতটি অমরাবতীর ভর করে থাকা নেই। এই দিনে প্রেমই যেন একমাত্র নিয়তি, অর্থাৎ প্রেম করতেই হবে। এমন একটি প্রস্তাবনা আমাদের নবীন বয়সে অন্তরে অন্তরে দিব্য থাকলেও মুখ ফুটে বলার সুযোগটি যে বিশেষ ছিল না, সে কথার মধ্যে বিরাট কোনো নতুনত্ব নেই। আবার প্রেম যে তখনও ছিল তা নিয়েই বা বিতর্ক হবে কেন? সে তো কোন কাল থেকেই ছিল। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। এমন কথা যে আসলে অনাদিকালের, সে তো রবি ঠাকুরেরই বলে যাওয়া কথা। তাহলে কথাটা দাঁড়ালো এই যে, ভালোবাসা ছিল, আছে এবং এই গ্রহের পূর্ণ রাহুগ্রাস না ঘটা পর্যন্ত থেকেও যাবে। এই পর্যন্ত তাহলে আমার কথাটি কি হলো? আমার কথাটি এই, ভালোবাসা বহুদিন আগেই বাসে উঠে পড়তে না পেরে দাঁড়িয়ে গেছে। হয়তো এখনো বাস স্টপে মুখ তার আঠারো বছরের শ্যামল ইস্পাত হয়ে দাঁড়িয়ে আছে। এক একদিন ইচ্ছে করে ফিরতি বাসে উঠে চলে যাই, দেখে আসি তাকে। আজ আশি বছর প্রায় ছুঁয়ে ফেলে ভালোবাসা খুব স্মৃতির মতো জেগে থাকে মনের মধ্যে, ঠিক যেভাবে জেগে থাকে আঠারো বছর। সেই আঠারো বছরের হাতে কোনো মোবাইল ফোন ছিল না। মনের মানবীটির জন্য আকাঙ্ক্ষা ব্যক্ত করার উপায় খুব সহজ ছিল না। নিজের অনুভূতি যে অতীব প্রকাশ্যে এমন উৎসবের আবহে ব্যক্ত করা যায়, সে ধারণাও কি ছিল? তাহলে কি ছিল? এ প্রশ্নটা মনে আসে। ছিল একটি রোমাঞ্চ, নিবিড় এবং অধুনা বিলুপ্ত একটি রোমাঞ্চ। সে যে মনের মানুষ, কেন তারে বসিয়ে রাখিস নয় নদারে। রবীন্দ্রনাথের এই গানটি এখন শুনে ভাবি, সেই ঝাপসা আলো আঁধারি যোগাযোগের সুবিধাহীন কালে আর কি বা করার ছিল মনের মানুষটিকে নয়নদ্বারে বসিয়ে রাখা ছাড়া। ইচ্ছে হলেই কথা বলবো সে সুযোগ নেই, এদিকে কথারও শেষ নেই। সেই সব বার্তা বহন করবে কে? কেন চিঠি?
আজকালকার এই বর্ণময়, সাহসী এবং অমোঘ প্রজন্মের কাছে অনেক কিছু আছে, শুধু চিঠি নেই। ফলে চিঠির রোমাঞ্চও নেই। একটি সাদা পাতায় যখন নিজেকে ব্যক্ত করতে বসা, সে তো আসলে কথোপকথনেরই সামিল। বলা যেতে পারে যেন কথাবার্তারই আরেক গভীর কাব্যিক সম্প্রসারণ। দূরের জনের কথা বাদই থাক, নিকটেও যিনি, তার সঙ্গেও হয়তো অনেক কথা বলেও মনে হলো বলতে না পেরে একটি চিঠি দরকার। সেই চিঠি নিয়ে যাবে আমার গাঢ়তম অনুভব তার কাছে। নিয়ে যাবে তো, কারণ একটি চিঠি লেখা, তাকে ডাকে দেওয়া, অতপর দীর্ঘপথ পাড়ি, সর্বদা সুদীর্ঘ না হলেও সময় কাটতে চাইত না, তাই সেই পথটুকুই বৈষ্ণব কবিতা মতে অফুরান মনে হতো। সেই পথ পাড়ি দিয়েই চিঠিটি যে পৌঁছবেই, যার উদ্দেশ্যে লেখা সে তাকে হাতে তুলে নেবেই, সেসবেরই বা নিশ্চয়তা কোথায়? ধরা যাক পথে কোথাও সে পত্র লেখার অকাল প্রয়াণ ঘটল, তবু এক একটি লাইন লেখার পর ভাবতে ভালো লাগত, প্রাপক যখন পাবে তখন ঠিক কিরকম হাসিটি ফুটে উঠবে তার মুখে। জানি না এখন ফেসবুকে চ্যাট, স্কাইপতে কথা বা মোবাইলে মেসেজ করার সময়ও ঠিক তেমনই কোনো অনুভবের সঞ্চার হয় কিনা। অবশ্য যা কিছু পুরনো এখন নেই, তা নিয়েই বিরাট আক্ষেপ করার কোনো মানেও নেই। শুধু এইটুকু জানিয়ে রাখা ভালো যে সেকালেও প্রেমের কিছু নিজস্ব মাধুর্য ছিল, রহস্যময়তাও ছিল, মাঝে মাঝে শ্বাসরোধকারী কিছু প্রতীক্ষা ছিল। আর সেসব নিয়ে যারা ভালোবাসতেন তারা সুখে এবং দুঃখেই ছিলেন, সব মিলিয়ে দিব্যি ছিলেন। সুতরাং আজ এই সময় দাঁড়িয়ে আমি হয়তো বলতেই পারি, মানিকদার চিড়িয়াখানার ছবির সেই বিখ্যাত গানটির কথা মনে করে, ভালোবাসার তুমি কি জানো? তুমি মানে কে? একটা মানে খুব সহজেই করা যায়, এখন যারা ভালোবাসছে তারা। কিন্তু এখানেই শেষ নয়। এই তুমি কি একদিক থেকে আমিও নই? একটা কথা শুনি আজকাল, ফেভারিট হ্যাং আউট। তেমন কোনো জায়গা যেখানে কপত কপতি ঈষৎ ঘনিষ্ঠ হবে, বড়জোর একে অপরের অঙ্গুলি স্পর্শ করে বলবে এতদিন কোথায় ছিলে। তেমন স্থানও কি ছিল কি বিশেষ? সত্যি বললে ছিল না। একমাত্র কিছু বাল্ব জ্বলা রেস্তোরাঁর পর্দা টানা কেবিন, তবে পাছে সেই কেবিনের পর্দা নানাবিধ নিষিদ্ধ বাতাসে কেঁপে ওঠে, তাই খুব বেশি যুগল সেদিকে যেতও না। তাহলে যেত কোথায়? আসলে কোথাও না। তারা শুধু হাঁটত আর হাঁটত। কোথাও যাওয়ার জন্য হাঁটা নয়, পাশাপাশি থাকার জন্যই হাঁটা। আর হাঁটতে হাঁটতে যদি করস্পর্শ হয়েই যায়, হয়ে যেত, তাতেই বা ক্ষতি কি? তখন লং ড্রাইভে যাওয়ার সুযোগ ছিল না, কিন্তু রাস্তা বরাবর চলে যেত দিগন্তের দিকে, ফলে হাঁটার সুযোগও অনন্ত। অবশ্য সময় ছিল স্বল্প, ফলে ফিরতেই হতো বিশেষ বিলম্বের আগেই। আর ফিরতে হতো বলে মনের মধ্যে একটা টান থেকে যেত, আবার কবে।
চলো না আবার যাই চাঁদ ডোবা অন্ধকারে, দুজনে দাঁড়াই সামনে ভাঙা নীলকুঠি, ছুঁয়ে আছে অনিশ্চিত জলাভূমি, অর্থহীন অপচয় ত্রুটি। অনিকিত হল অনঙ্গ রহস্যের রাত, যার চোখে আজও ছলছল সে কি তুমি? জল সরে যায় তবু জল থাকে, জল সরে তবু আজও অতলিত ডাকে। ডেকেছে রাতের জলাভূমি, অনিঃশেষ রাত্রি তুমি আমাকে ডেকেছ বাকহীন। চলো না আবার যাই চাঁদ ডোবা আধারে দাঁড়াই অতলের কাছে। আমাদের ছিল না কি ঋণ কিছু তাতে? এতক্ষণ শুনছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়ের একটি পর্ব, যার নামটি খুব সুন্দর, ভালোবাসার তুমি কি জানো। আমার তো পড়তে বেশ লেগেছে, আশা করি আপনাদেরও শুনতে খুবই ভালো লাগবে। সবসময় আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং অবশ্যই শরীর ও মনের যত্ন নেবেন।